নমস্কার বন্ধুরা, আমি সোমা, আপনারা সবাই দেখছেন NITIKSHA food and fun. এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি আমাদের বাগানে, আপনাদের একটু ক্যামেরাটা আমি ঘুরিয়ে যদি দেখাই তাহলে দেখতে পাবেন। এটা এখানে আমি
আজ বানাবো কাতলা মাছের আলু দিয়ে পাতলা পাতলা ঝোল। দেখতেই পাচ্ছ মাছগুলো কতটা ফ্রেশ, একেবারে লাল লাল হয়ে আছে। তোমরা চাইলে রুই মাছও নিতে পারো। এই মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে এটাকে তেলে আমি ভেজে দেবো। এরপরে দেখো বন্ধুরা, মশলাতে নিয়েছি কুচানো পেঁয়াজ, আদা কুচি, লঙ্কা কুচি আর টমেটো কুচো। তাছাড়াও লাগবে হলুদ গুঁড়ো, তেল। এছাড়া করেছি কি বন্ধুরা, দেখতে পাচ্ছ মশলাগুলো। এবার করেছি আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। ভাজার আগে একটু নুন মাখিয়ে রাখবো। মাছ ভাজা আগেই আমি করে রেখেছি অফ ক্যামেরাতে, তোমাদের আলু ভাজাটা আমি দেখিয়ে দিচ্ছি। তেলকে গরম করে, সাদা তেল আমি ব্যবহার করছি, তেলকে গরম করে আমি এখানে লম্বা লম্বা করে আলুগুলো আগে থেকে নুন মাখিয়ে রেখেছিলাম, সেই আলুগুলোকে এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে আলুগুলোকে এদিক ওদিক করে একটু লালচে লালচে করে আমি ভেজে নেব। আলু প্রায় এখানে ভাজা হয়ে গেছে। এবার যেগুলো হয়নি সেগুলো একটু এদিক ওদিক করে নাড়িয়ে নিলাম। এরপরে তুলে নিলাম। ওই কড়াইতে আমি দিয়ে দিলাম সরিষার তেল। তাতে দিয়ে দিব সরিষার তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে তাতে দিয়ে দিব হলুদ গুঁড়ো, সঙ্গে দিয়ে দিব আদা বাটা। আদা বাটা করিনি আমি, এখানে আদাটা একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে এখানে আদার পেস্টও ব্যবহার করতে পারো। দেখো বন্ধুরা, সুন্দর করে আদাটা ফ্রাই হয়ে গেছে। এরপরে কিন্তু পেঁয়াজের কুচোটা আমি দিয়ে দিব। পেঁয়াজের কুচোগুলো দেওয়া হয়ে গেলে এতে কিন্তু আমি যোগ করে দিব লবণ। তাতে কি হবে, লবণটা যোগ করে দিলে আমার কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, পেঁয়াজটাকে গলাতেও সাহায্য করবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, অল্প তেলেই কিন্তু আমি রান্না করছি, তোমরা চাইলে তেল আরেকটু ব্যবহার করতে পারো। পেঁয়াজ প্রায় নরম হয়ে গেছে। এরপরে টমেটো কুচিগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একেবারে খুব হালকা মশলার তরকারি। সুন্দর করে এবার মশলাটাকে পেস্ট করে নেব। আবার তোমাদেরকে একটু দেখিয়ে দিই আলুগুলোকে আমি কেমন করে হালকা হালকা করে ভেজে তুলে রেখেছি। এরপরে কিন্তু আমি একটু ঢাকা দিয়ে দিব। ঢাকা দেওয়া হয়ে গেছে। এবার দেখো বন্ধুরা, তেল মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে, কিন্তু তবুও এখনও আর একটু মশলাটাকে কিন্তু আমাদেরকে কষতে হবে। এবার একটু জল দিয়ে দিলাম, যেহেতু তেলটা অল্প আছে, মশলাটা নিচে বসে যাওয়া বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো তার জন্য কি করলাম, অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটাকে এদিক ওদিক এদিক ওদিক করে কষিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু আমি এতে আগে থেকে যে আলুগুলোকে ভেজে রেখেছি সেই আলুগুলোকেও কিন্তু আমি দিয়ে দিব। তোমরা চাইলে আলুগুলোকে না ভেজেও ডাইরেক্ট দিতে পারো। যদি হাতে কম সময় থাকে তা আলুকে ভালো করে কেটে ধুয়ে নুন মাখিয়ে কিছুক্ষণ রেখে দিবে। এদিকে মশলা কষা হতে হতে নুন জলটা বেরিয়ে যাবে আলু থেকে, তারপরে ওই আলুটাকে ধুয়ে কড়াইতে দিয়ে দিবে। এরপরে কিছুক্ষণের জন্য গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবো, এরপরে ঢাকা দিয়ে দেবো। তাতে কি হবে, আলুটা সুন্দরভাবে সেদ্ধ হবে। দেখো বন্ধুরা, আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু ভালো করে এদিক ওদিক করে এটাকে নাড়িয়ে নেব।
আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। দেখো বন্ধুরা, আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তবুও কিন্তু আরেকটু আমরা কিছুক্ষণ একে এইভাবে ছেড়ে দেবো, আর কিছুক্ষণ আমি রান্না করব। দেখো বন্ধুরা, এবার কিন্তু ভালো করে একটু কষিয়ে নিচ্ছি ওপর নিচ করে, কারণ এবার কিন্তু জল ঢালার সময় প্রায় হয়েই গেছে। টমেটোগুলো কিন্তু একেবারে গলে যায়নি, কিন্তু একেবারে শক্তও নেই, দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা। দেখো বন্ধুরা, কত সুন্দর মশলাগুলোকে আমি কষছি, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আজকের রান্নাটা কিন্তু খুব সাধারণ, অনেক দিনের পরে তোমাদের সঙ্গে আমি আবার একটা রান্না শেয়ার করছি। কিছু প্রবলেমের জন্য আমি অনেক দিন তোমাদের সঙ্গে মানে ভিডিও শেয়ার করতে পারিনি, তার জন্য অনেক দুঃখিত। দেখো বন্ধুরা, আলুতে কিন্তু এবার আমি জল দিয়ে দিলাম, খুন্তিটাকে খুন্তি থেকে মশলাটা এদিক ওদিক করে সরিয়ে দিলাম। এবার ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে এটা কিন্তু ফুটতে শুরু করেছে। এবার কি করব, আগে থেকে যে ভেজে রাখা মাছটা ছিল সেই মাছগুলোকে কিন্তু একটা একটা করে ছড়িয়ে দেব। মাছগুলো কিন্তু যথেষ্ট মোটা, মানে বড় কাতলা মাছের পিস এটা কিন্তু। এটার টেস্টও কিন্তু খুবই ভালো হবে। রুই মাছের থেকে কাতলা মাছের স্বাদ কিন্তু খুবই ভালো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পেটিটা কতটা চওড়া পেটি, এবং মানে লম্বার দিক থেকে কতটা চওড়া আর চওড়ার দিক থেকেও কতটা, দেখতেই পাচ্ছ লম্বার দিক থেকে কতটা লম্বা, চওড়াও যথেষ্ট। এবার ঢাকা দিয়ে দেবো, এরকম পাঁচ মিনিট মতন রান্না করে নিলে কিন্তু আমাদের আলু আর কাতলা মাছের পাতলা ঝোল কিন্তু তৈরি হয়ে যাবে। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো। কিন্তু এখনও বলবো, যে সকল বন্ধুরা দেখছো কিন্তু ভিডিওটা লাইক করছো না, হ্যাঁ তারপরে সাবস্ক্রাইব করছো না, তাদেরকে বলবো প্লিজ ভিডিওটা লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করো।